আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মজার একটা রেসিপি, শরবতের রেসিপি, আর সেটি হলো লেবু দিয়ে শরবত। আসলে বলবেন তো আমরা সবাই পারি, তারপরও যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম মজাদার লেবু শরবত। এখন প্রচুর গরম পড়ছে চারদিকে, আসলে এই গরমে লেবু শরবত আমাদের অনেক ভালো লাগে, বা লেবু শরবত স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী এবং ভালো। তো বন্ধুরা এই তো দেখেন তিনটা লেবু নিয়ে লেবুগুলো কেটে নিলাম। এখন লেবুগুলো দিয়ে শরবত করব। আর লেবুগুলো ছিল একদম পিওর, একদম সতেজ, এবং লেবুগুলোতে প্রচুর রস ছিল। এই তো বন্ধুরা দেখেন, যাই লেবুগুলো নিয়ে নিলাম। আসলে লেবু শরবত আমাদের কার না ভালো লাগে। পরিমাণ মতো চিনি লবণ পড়লে অবশ্যই সেই শরবতের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো দেখেন, যাই হোক কেটে নিলাম। এখন একটা বল নিয়ে নিলাম। এই বলের মধ্যে আমি আমার পরিমাণ মতো পানি নিয়ে নিছি। পানি নিয়ে এখন আমি যে লেবুগুলো কেটে রেখেছি সেই লেবুগুলো হাত দিয়ে চিপে চিপে সেগুলো থেকে রস বের করে নেব। জি বন্ধুরা, লেবু আমাদের সবারই অনেক মানে ফেভারিট একটা জিনিস, আর এটা দিয়ে লেবু শরবত করলে অনেক ভালো লাগে। তো যাই হোক, গরমের স্বস্তির জন্য লেবু শরবত অনেক উপকারী। স্বাস্থ্যসম্মত লেবু শরবত ঘরোয়াভাবে তৈরি করলে কিন্তু আসলে টেস্ট অনেক ভালো আসে। কিংবা যাক, লেবু শরবত যদি কোনো মেহমান চলে আসে হঠাৎ করে, তাহলে লেবু ঘরে থাকলে উপস্থিত আমরা লেবু শরবত করে দিতে পারি। এতে করে মেহমানদারিও হয়ে যায় এবং আমাদের রেসিপিটা তৈরি করা হয়ে যায়। এই তো সব মিলিয়ে যাই হোক, লেবু শরবত আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমি এভাবে করে এক এক করে সবগুলো লেবুকে এগুলা থেকে যে রসগুলো রসগুলো বের করে নিচ্ছি। আর দেখেন লেবুগুলা কিন্তু রস বের করতে আসলে আঙুলটা অনেকটা ব্যথা হয়ে যায়, নখ দিয়ে কেড়ে কেড়ে এগুলো থেকে রসগুলো বের করতে হয়। তো যাই হোক, কষ্ট হলেও আসলে স্বাদের একটা জিনিস লেবুর শরবত, সেটা খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তো সব মিলিয়ে আসলে ফাইনালি অনেকটাই ভালো লাগে যে লেবু শরবতটা, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো দেখেন এক এক করে আমি সবগুলা থেকে রস বের করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। এই তো বন্ধুরা, এ পর্যায়ে আমার লেবুগুলো চিপা শেষ। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আসলে লেবু শরবতের মধ্যে যদি লবণ না দেওয়া হয় তাহলে শরবতের মজাটা বা টেস্টটা আসেই না। তো আমি এখানে বড় থেকে এক চামচ এখানে আমি দিয়ে দিলাম। তো আর অল্প পরিমাণ দিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো একদম মিশিয়ে নিতেছি। আর চিনিগুলো গলা পর্যন্ত ভালোভাবে নাড়তে হবে, যাতে করে চিনিগুলো একদম মিশে যায় শরবতের সাথে আর মুখে না লাগে।
আসলে গরমের সময় মানে লেবু শরবত এতটাই ভালো লাগে, বা আমরা যখন কোনো কাজ করে এসে বা ঘেমে যাই তখন আমাদেরকে যদি এক গ্লাস লেবু শরবত দেওয়া পড়ে তাহলে মনে হয় যে একদম স্বর্গীয় মানে শান্তি এই আর কি, মানে এত ভালো লাগে লেবু শরবতটা আমার কাছে। অন্য যে অন্য যে ট্যাং আছে কিংবা অন্য কোনো কিছু থেকে সব কিছু থেকে লেবু শরবতটা ন্যাচারাল, এটা অনেক ভালো, স্বাস্থ্যসম্মত, তাই ছোট বড় সবাই খেতে পারে। এই তো দেখেন ফাইনালি আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে লেবু শরবতটা। এই তো দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। যাই হোক, এভাবে করে যদি আপনারা আপনারা নিজেরা খান তাহলে নিজেদের কাছে ভালো লাগবে, আর প্রিয় মানুষকে যদি এভাবে করে সফট করেন তাহলে তো সে অনেক খুশি হবে। আর লেবু শরবতটা যাই হোক দেখতেও ভালো লাগতেছে, সব মিলিয়ে সুন্দর হলো। তো আপনাদের কাছে কেমন লাগলো? আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা বেল আইকন বাজিয়ে সবসময় আমার ভিডিওর সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখেন এই তো যাই হোক ফাইনালি রেডি তো হয়ে গেল। তো দেখতে মাশাআল্লাহ ভালোই লাগতেছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা সবার প্রতি রইল। তো বন্ধুরা আশা করি যদি ভালো লেগে থাকে ভিডিওটি ঘরে তৈরি করবেন, প্রিয় মানুষদেরকে খেতে দিবেন, তাহলে আমার ভিডিও সার্থকতা। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আবারও শুভকামনা দিয়ে শেষ করলাম আজকের রেসিপিটি, শরবতের রেসিপি। আল্লাহ হাফেজ।